নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মুচমুচে নিমকির রেসিপি শেয়ার করব। একবার এই নিমকিটা বানিয়ে তোমরা ছ মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবে, একই রকম মুচমুচে থাকবে। বেকারির থেকেও এর স্বাদ আরও অনেক গুণে ভালো হবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার নিমকিটা এইভাবে বানিও। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিমকি বানানোর জন্য তিনশো গ্রাম ময়দা নিয়েছি। তোমরা চাইলে ময়দার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণের পরিমাণটা একটু বেশি লাগবে, তার কারণ নিমকির স্বাদটা একটু নোনতা হয়। দিয়ে দিলাম এক চামচ চিনি, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ানকে হাতে করে একটু দলে দিয়ে দেব, যাতে স্মেলটা আরও ভালোভাবে নিমকিটার মধ্যে চলে আসে। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল আমি এখানে ছয় থেকে সাত চামচ পরিমাণে ব্যবহার করেছি। ঠিক যেন ময়দাটা ভেজা ভেজা হয়, এইভাবেই কিন্তু ময়ামটা দিতে হবে, তাহলেই দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। ময়দাটা দেখো হাতে করলেই সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে। যতক্ষণ না অবধি হাতে করে ভেঙে দাও ততক্ষণ অবধি কিন্তু এইভাবেই মুঠো থাকবে। ঠিক এইভাবেই তেলটা দিয়ে ময়ামটা করে নিতে হবে। ভালোভাবে ময়াম দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের জল। এখানে কোনো রকম ঠান্ডা জল বা গরম জলের ব্যবহার করা যাবে না। রুম টেম্পারেচারের জল দিয়েই ভালোভাবে মেখে শক্ত করে একটা ডো বানাতে হবে। ডোটা কিন্তু কোনোভাবেই নরম হয়ে গেলে হবে না। মাখার পর বুঝতে পারবে হাতে বা থালাতে কোনো কিছুতেই আর লেগে থাকবে না, তখনই বুঝতে হবে যে মাখাটা সঠিক হয়েছে। এদিকে দেখো একদম কিন্তু মসৃণভাবে মাখা হয়নি, এবড়ো খেবড়ো রয়েছে। শক্ত করে মাখার জন্য এইরম এবড়ো খেবড়ো রয়েছে। ভিজিয়ে জলটা চিপে ফেলে দিয়ে একটা কাপড়কে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর ঢাকনাটা সরিয়ে পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। একে একে লেচি করে নিচ্ছি। রুটির থেকে একটু বড় আকারে আমি লেচিটা করে নিচ্ছি। তবে তোমাদের যদি বেলার জায়গা ছোট হয় তাহলে তোমরা লেচিটা আরও একটু ছোট করে নিতে পারো, বা যদি বড় জায়গা থাকে তাহলে কিন্তু বড় করেও এটাকে তোমরা বেলে নিতে পারো।
এরপর বেলার সুবিধের জন্য হাতে করে একটু গোল করে করে নিচ্ছি সবকটা লেচিকেই। সবকটা লেচি গোল হয়ে গেছে। একটা লেচি নিয়ে আমি বেলে নেব। কোনো রকম তেল বা ময়দার কোনো কিছুরই ব্যবহার করার দরকার নেই। এদিকে দেখো আমি প্রথমেরটা একটু তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি। তুলে তুলে কিন্তু বেলার কোনো দরকার নেই, একই জায়গায় রেখে চারিদিকে ঘুরিয়ে বেলে নিলেই রেডি হয়ে যাবে। তোমাদের দেখানোর সুবিধের জন্য যে আমি ঠিক কতটা মোটা করছি, এই জন্যই আমি রুটিটাকে বারবার তুলে নিচ্ছি। এদিকে দেখো ঠিক যেমন রুটি আমরা বানাই বাড়িতে সেইভাবেই কিন্তু বেলে নিয়েছি। এরপর চারিদিকে আরও একবার ভালোভাবে বেলে নিয়েছি। এরপর কিন্তু আর তোলার দরকার নেই। এরপর একে একে আমি পিস করে কেটে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। এখানে দেখো নিমকিটা সাধারণত আমরা দোকানে যেমন খাই আমি সেই শেপেরই বানিয়ে নিচ্ছি। সুন্দর দেখো একদম দোকানের মতো নিমকি রেডি হয়ে গেছে। একটা একটা করে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। তবে এটা করারও কোনো দরকার নেই, তোমরা যদি এরম বেলুন চাকির ওপরে রেখে বেলো তাহলে একদম পিস করে কেটে নেওয়ার পরই হাতে করে ডাইরেক্ট একদম তেলের ওপরে দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু খুব সুবিধে হয়। এইভাবে করলে সময়টা একটু বেশি লাগে, আমি তোমাদের দেখানোর জন্যই কিন্তু এটা করছি। বাকিগুলো আমি একদম এখানে কেটেই তেলের ওপরে দিয়ে দেব। তেলের ওপরে দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, নইলে কিন্তু তেল ছিটকে গায়ের মধ্যে আসতে পারে। প্রত্যেক কটা নিমকি দেখো আমি তুলে তারপর ফেরত আসছি। এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা সঠিকভাবে গরম হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা নিমকি দিয়ে দিলাম। নিমকিটা দেখো ওপরের দিকে ভেসে উঠছে, তার মানে তেলটা সঠিকভাবে গরম হয়ে গেছে। নিমকিটা দেওয়ার সাথে সাথেই যদি ওপরের দিকে ভেসে ওঠে তখনই বুঝে নিতে হবে যে তেলটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা আমি লোতে করে দিয়েছি তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর। এরপর একে একে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। পুরো নিমকিটা দিয়ে আমি ফেরত আসছি। পুরো নিমকিটা দেখো দিয়ে দিয়েছি। সুন্দরভাবে নিমকিগুলো ফুলে উঠেছে প্রত্যেক কটা নিমকি। এরপর লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। কোনোভাবেই গ্যাসের আঁচ বাড়ালে বা মিডিয়ামে রাখলে হবে না, তাহলে কিন্তু যদি আঁচ বাড়িয়ে দাও সেই ক্ষেত্রে নিমকিটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু আর বেশি দিন সংরক্ষণ করতে পারবে না। এই জন্য একদম লো ফ্লেমে করে নিমকিগুলো লালচেভাবে ভেজে নিলে একদম ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়।
লো ফ্লেমে রেখেই বেশ কিছুক্ষণ সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে নিমকিগুলোকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর তেলটা ঝরিয়ে নিমকিগুলোকে তুলে রাখবো। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো, আর প্রত্যেক কটা নিমকি কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে। এরপর একে একে আমি প্রত্যেক কটা ব্যাচই ভেজে নেব। আরও এক ব্যাচ দেখো দিয়ে দিয়েছি, সেটাও সুন্দরভাবে ফুলে উঠেছে। খুবই সহজ পদ্ধতি, আর একা হাতেই কিন্তু যত ইচ্ছে নিমকি বানিয়ে নেওয়া যায়। এই ব্যাচটাকেও নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে অবশ্যই লো ফ্লেমে রেখে তারপর তুলে নিচ্ছি। প্রত্যেক কটা নিমকি ভেজে আমি ফেরত আসছি। পুরো নিমকিটাই দেখো আমি এখানে ভেজে নিয়েছি। এরপর একটা নিমকি আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিই হাতে করে ঠিক কতটা মুচমুচে হয়েছে। হাতে করে দেখো চেপার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। নিমকিটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দেব যাতে নিমকিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। নিমকিটা ঠান্ডা হওয়ার পর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব যাতে দীর্ঘদিন ধরে এই নিমকিটা খাওয়া যায়। নিমকির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো।